চলন বিলের এক অংশে অবস্থান করছি। যাদের মাছ মারা খুবই নেশা, মাছ মারতে যাদের খুবই ভালো লাগে, যাদের মন কাঁদে মাছ না মারলে।
না, আমি সব পারি।
আমি এক ব্যক্তি যে আমি প্রচুর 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 পরিমাণে মাছ মারছি ছোটবেলায়, কিন্তু দুর্ভাগ্যক্রমে এখন ঢাকা থাকার কারণে মাছ মারতে পারি না। আমার শ্রদ্ধেয় ভাই চাচা, এক সম্পর্কে ভাই আর এক সম্পর্কে চাচা, নাম সুমন।
হ্যাঁ।
ওই যে মাছ ধরতেছে কারেন্ট জাল দিয়ে বিলে, চলন বিলে।
বিসমিল্লাহ।
এখন কিভাবে মাছ ধরছে আমি সেটাই ভিডিও করছি। তার দেখলেন যে তার বাড়িয়ালি একটু সহযোগিতা করলো, তাকে মাছ ধরতে সহযোগিতা করলো। বাড়িয়ালি চায় যে সে বাড়িতে থাকুক, থেকে এই বর্ষার টাইমে একটা কিছু করুক। বাড়ির টাইমে, এই বর্ষার টাইমে যদি সে ঢাকায় যায় তার ভালো লাগবে না, অথবা যদি কোথাও কাজ করতে যায় ভালো লাগবে না। বর্ষার টাইমটা আসলে আমাদের চলন বিল অঞ্চলে যাদের বাড়ি তাদের কোনো কাজ থাকে না, তারা আকাইজা হয়ে যায়, তারা বেগার হয়ে যায়। কিছু লোকজন ঢাকা যায়, কিছু লোকজন অন্য কাজ করে, কিছু লোকজন হয়তো ঘুমায় বসে কাটায়। তো যারা কর্মঠে কাজ করতে হবে, কাজ বাধ্যতামূলক করতে হবে, কাজ করলেই যাদের দিন পার হচ্ছে বা দিন ভালোভাবে কাটে। আর কাজ করলে সবারই দিন ভালো কাটে, যতই হোক। এখন মাছ মারা এক পক্ষে নেশা, মাছ কতটুকু উঠবে সেটা পরের ব্যাপার, আমি পরে বলছি। কিন্তু মাছ মারতে নেশা, এই নেশার সাথে একটা পেশা সম্পৃক্ত থাকে যে যতটুকু আসলো ব্যাঘাত দেওয়ার চাইতে ভালো। ব্যাঘাত দিলে শরীরের ক্ষতি, বিভিন্ন জায়গায় ক্ষতি হয়, আকাশ হয়, অনেক অনেক ক্ষতি। তার চাইতে এই বিলের মধ্যে এসে একা একা নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ, সুন্দর পরিবেশ, আকাশ উপরে সাদা আকাশ, মেঘের ভেলা, আহ কি শান্তি। আপনি কচুরি পানা, কি মজা, টকটকে মজা। আপনি এই পুকুর, ছোট হাঁস, পাখি উঠতেছে, পাখির কলহল, গুঞ্জন, একটা শহরের মানে কোলাহল ছেড়ে এখানে একটা নীরবতা, স্তব্ধতা, খুবই সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। এরকম একটা পরিবেশ যাদের এই যে হাঁস, বাচ্চাগুলো নিয়ে কেমনে দৌড়াচ্ছে। ফাইনালি জালগুলো নদীতে, নদীতে বলতে বিলের মধ্যে ফেললাম, ফেলে আমরা বাসায় চলে আসলাম। এখন পরের দিন ভোরে উনি মানে আজানের আগে চলে আসছে, ভাই চাচা আজানের আগে চলে এসে মাছগুলো উনি ধরতেছে, যতটুকু মাছ জালে বাঁধছে ওই মাছগুলো জাল থেকে খুলে নৌকায় নিচ্ছে।
মাছ ধরা হয়ে গেছে। ও
পরবর্তীতে ভোরে উনি আজানের
ইয়ে না মিটু না
পরবর্তীতে উনি আজানের আগে এসে জালগুলো উঠানো শুরু করছে, জালগুলো দেখা শুরু করছে। এবং আমি তো একটু ঘুমপ্রিয় ব্যক্তি, আমার তো আবার ঘুম ছাড়ে না, ঘুমের সাথে লোকজন যারা থাকে তারাও ছাড়তে চায় না, এই জন্য আমার একটু দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে। তো যাই হোক, আমি এখন আসলাম, এখন একদম মানে ভোরের টাইম আর কি, ভোরে মাছগুলো কিভাবে খুলতেছে, কতটুকু মাছ অর্জন করছি, মান সম্মান আছে না গেছে, হ্যাঁ এই মাছ দিয়ে কি সংসার চলবে কিনা।
খালি পুঁটি মাছ। এই যে একটা মাছ।
এই সাইডটা মাছ মারিচ্ছে আর কি, সাইডটা চুচরা চুচরা মাছ।
বিলের যে কুটিও মাছ নাই।
This is চলন বিল মাছ, সরিষা পুঁটি, চান্দা পুঁটি, চুচরা মাছ।
হ্যাঁ, এই
চুচরা মাছ, চুচরা মাছ, চুচরা মাছ আছে না, চুচরা মাছ, চুচরা মাছ, চান্দা পুঁটি, চুচরা মাছ।
সব মিলে মাছ কিন্তু আসলে খুবই মজার মাছ, সেটাই বলছি আমি। এই ছোট ছোট মাছগুলো আপনার ভালো লাগে।
হুম, বড় মাছ পাওয়া যায়।
হ্যাঁ, আমার মাছ মারা একটা নেশা ছিল, কঠিন নেশা। এত যে মাছ মারছি আমি রে
শুধু পাঙ্গাসটা লাফানো পারে না, এখন
মাছ
বাপরে বাপ, মাছ মারে আমার মানে হাত পা ঘাও হয়ে গেছে, এরকম পরিমাণে
সকালবেলায় কি
বুঝলাম না।
মাছ মারছি। তো এখন ঢাকা থাকার কারণে মাছ মারতে পারি না, যেহেতু চলন বিলের সন্তান।
তুমি হাত দিতে
হ্যাঁ, মাছ মাটি বিল আমাদের
দিলাম
হ্যাঁ
একটা আত্মার সম্পর্ক, যার সাথে থাকি, এই আত্মার সম্পর্কের সাথে আর সময় কাটাতে পারি না। এখন হচ্ছে মাছ কতটুকু পাচ্ছি, মাছ দেখে কি আপনারা শরম পাচ্ছেন কমেন্ট বক্সে জানাবেন।
লাগলে তুমি
হ্যাঁ, আমার বিশ্বাস অবশ্যই আপনাদের মাছ দেখে খুবই ভালো লাগছে, কারণ এই এত মাছ তো আপনারা কখনো দেখেন নাই। আর তারপরে আবার চলন বিলের মাছ, আমিও খুবই মানে খুবই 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 অন্য কিছু, মানে আমি যে কে সাদা কালোর মধ্যে আমি বলতে পারতেছি না। এখন এই মাছ দিয়ে কি তার সংসার চলে? চলে না। এই যতটুকু মাছ পাইছে হয়তো 200 থেকে 300 টাকা বেচারা বিক্রি করবে।
চলন বিলের মাছ, চুচরা মাছ, চুচরা মাছ মানে চলন বিল
এই মাছ দিয়ে কি হয় কন? 1 কেজি সর্ষের তেলের দামও হয় না।
মাছ।
কিন্তু ওই যে বললাম, বাড়িতে বসে থাকার চাইতে একটা কিছু করা ভালো।
মাছের সময় আরো আরো লাগালে পাশে পানি কমলে মাছ
আর আমার লাইফে আমি এরকম কিছু দেখি নাই যে মানে এরকম কোনো ব্যক্তি যে মাছ মারে, মাছ মেরে
কি রে কাটলে
হ্যাঁ
মাছ বিক্রি করে সেই মাছ দিয়ে মানে এই বিলে বিলে চলন বিলে মাছ মেরে মাছ বিক্রি করে অনেক বাড়ি গাড়ি করছে, অনেক অর্থ সম্পদ করছে, অনেক না কিছুটা মানে গ্রামের মধ্যে আর কি, একটা গ্রামের যেরকম থাকে করছে, এরকম আমি একজনও দেখিনি।
তাই তুমি পাগলার মতো সব
আমার আশেপাশে পাড়া প্রতিবেশী যারা আছে তাদের মধ্যে কেউ দেখেনি। কারণ মাছ হচ্ছে এমন একটা জিনিস, এটা নেশা, যে মাছ হবে, হচ্ছে, মাছ পাবো, মাছ মানে সামনে প্রচুর মাছ, উঁচু করলেও মাছ, অনেক উঁচু করলে মাছ।
এই কারণ
কিন্তু তখন আবার দেখা যাচ্ছে মাছ পাবেন, তখন মাছের দাম পাচ্ছেন না, আসলে বাড়ি গাড়ি কিন্তু হয় না।
ছোট ছোট পাঙ্গাস তো।
এখন ওই যে এই জালটা একবার রোদে শুকান হচ্ছে, একবার ফেলা ফেলা হয়েছে, তারপরে একবার দেখা হচ্ছে। এই দেখে যতটুকু 200-300 টাকার যতটুকু মাছ হয় বাজারে বিক্রি করে আসবে। বাজারে বিক্রি করে তারপরে উনি এই জালগুলো আবার উঠাইতে আসবে, জালগুলো উঠায় নিয়ে তারপরে আবার জাল শুকাইতে হবে, আবার পরবর্তী বিকেলে উনি জাল ফেলবে।
হুম,
এই জালের এই টোটাল একটা ইনভেস্টমেন্ট এখানে আছে, টোটাল ইনভেস্টমেন্ট দিয়ে কিন্তু এখান থেকে ওইরকম পরিমাণে আর্নিং হয় না।
পাতা দিয়ে
একজন ব্যক্তি একা নৌকা চালাইতেছে, একজন ব্যক্তি একা নৌকা চালান, একাই সব কিছু করছে। মানে এটা অনেক ডিফিকাল্ট একটা কাজ, নৌকা চালানো, নৌকা ধরে রাখা, তারপরে মাছ জাল ফেলা, মানে এই সব কিছু দুই হাতের মধ্যে, নৌকা জালগুলো ফেলা, জাল থেকে মাছগুলো তোলা।
ছোট ছোট পাঙ্গাস তো
আবার মাছ কিন্তু বিষাক্ত মাছ, মানে শিং মাছ, কানস মাছ, আমরা যেটা বলি কানস মাছ, গুচি মাছ, কই মাছ, খোল শ্যাদ, মানে
বড় বেশি তো বড় মাছ তো
মরে গেছে কানস।
যত আছে চলন বিলের মাছ আর মাছ, খালি মাছ তুলতেছে, তুলে একবারে পাল্লা রক্তেছে।
কাঁচ মাসে যে মাছ পাচ্ছে সে মাছ তো
দেখেন ও একটা বড় শিং বাঁধিছে, আরে বাপরে বাপ, এত বড় শিং যে শিং খাইলে একবারে শিং গজাবি, শিং গেলে শক্তি বাড়বি। হ্যাঁ, শক্তি মানে এই শক্তিতে একদম চ্যাম্পিয়নশিপে লড়াই করতে পারবে।
চলন বিলের চুটকা মাছ, চুটকা মাছ, এটা অরিজিনাল দেশি মাছ, চলন বিলের চুটকা মাছ মানে সুসরা মাছ।
যাই হোক, তো আমি মনে করি আমার ভিডিওটা ভালো লাগছে। আর ভালো না লাগলেও আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন, আর ভালো না লাগলেও একটু শেয়ার করেন ভাই। হ্যাঁ, তো আমি sales and marketing related video তৈরি করি।
সুসরা মানে পুঁটি, ট্যাঙ্গর, গুচি, পাতাসি, পোবা, আইকর, ট্যাংরা।
Sales অ্যান্ড marketing related অনেক ভিডিও আমার চ্যানেল আছে, যদি প্রয়োজন হয় সেখান থেকে দেখে নিতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন, বাই বাই।
আপনার ক্যামেরাটা কেমন কাজ করছে।